হ্যালো ডিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব চেস্ট xray রিপোর্ট নিয়ে। যদি আপনার বুকের একটি xray আপনি করে থাকেন এবং যদি আপনার হাতে রিপোর্ট থাকে তাহলে আজকের ভিডিওর সঙ্গে মিলিয়ে নিলে আপনি বুঝতে পারবেন আপনার রিপোর্টে কোনো সমস্যা রয়েছে কিনা। তো একটা চেস্ট xray অর্থাৎ বুকের xray রিপোর্টে কয়েকটি অংশকে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়, যেমন ট্রাকিয়া। ট্রাকিয়া শব্দের অর্থ হচ্ছে আমাদের শ্বাসনালী, এটা হচ্ছে আমাদের শ্বাসনালী। ডায়াফ্রাম, ডায়াফ্রাম শব্দের অর্থ হচ্ছে একটি পর্দা যেটি আমাদের বুক এবং পেটকে আলাদা করে রাখে, সেটি হচ্ছে ডায়াফ্রাম। এখানে গম্বুজের মতো, এটা হচ্ছে ডায়াফ্রাম। হার্ট, হার্ট মানে তো আমরা জানি হৃৎপিণ্ড, এখানে রয়েছে হৃৎপিণ্ড। লাং, লাং শব্দের অর্থ হচ্ছে ফুসফুস, এখানে ডান পাশে এবং বাম পাশে দুইটা ফুসফুস রয়েছে। এবং সবার শেষে থাকবে বনিথ্রাক্স। বনিথ্রাক্স শব্দের অর্থ হচ্ছে অস্থিবক্ষ, আমরা যেটাকে এক কথায় বলি পাঁজর। বুক পাঁজরের যে কাঠি রয়েছে সেগুলোকে পাঁজর কাঠি বলা হয়, অনেকে বলে। তো এই বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমে আমরা আলোচনা করব ট্রাকিয়া সম্পর্কে। তো এখানে লেখা রয়েছে নর্মাল ইন পজিশন, অর্থাৎ তার অবস্থান ঠিক রয়েছে, ট্রাকিয়া ঠিক রয়েছে। এখন ট্রাকিয়া যদি ঠিক না থাকে তাহলে তো এখানে নর্মাল ইন পজিশন লেখা থাকবে না, এখানে কি লেখা থাকবে আমরা একটা ট্রাকিয়ার ছবি দিয়ে বোঝাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি চেস্ট xray রিপোর্ট, যেটি হচ্ছে ট্রাকিয়া, হচ্ছে এটা হচ্ছে আমাদের শ্বাসনালী। এবং অনেকে এখানে যে রিপোর্টটি দেখতে পাচ্ছি আমরা একেবারে সোজা, এখানে কিন্তু দুই পাশে খুব ভালোভাবেই প্রসারিত রয়েছে এবং খুব সুন্দরভাবে পয়েন্টগুলো বোঝা যাচ্ছে যে সোজা রয়েছে। এখন যদি ট্রাকের সমস্যা থাকে তাহলে দুই পাশে যে অবস্থান সেটি ছোট হয়ে যাবে, অর্থাৎ এটি হচ্ছে কনজেশন হয়ে যাবে। আমাদের সিওপিডি থাকলে কিংবা শ্বাসকষ্ট থাকলে এটা কিন্তু এরকম সুন্দরভাবে আসতো না। এবং অনেকে কিন্তু রিপোর্ট করার সময় বেঁকে দাঁড়ায়, সেক্ষেত্রে এটি কিছুটা বাঁকা হতে পারে, বাট এই যে পয়েন্টারগুলো দেখা যাচ্ছে সাদা সাদা মতো, এগুলো যদি ঠিক থাকে তাহলে মনে করতে হবে যে ট্রাকিয়া ঠিক রয়েছে। তো আশা করি ট্রাকিয়া সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এখন আমরা পরের অংশে চলে যাব। এরপরে লেখা রয়েছে ডায়াফ্রাম, বোথ ডোমস, বোথ মানে উভয়, ডোমস মানে হচ্ছে গম্বুজ। এই যে আমি আগে বলেছিলাম গম্বুজের মতো যেটি দেখতে, এটা হচ্ছে ডায়াফ্রাম। তো এই একটা গম্বুজ এবং এই একটা গম্বুজ, দুইটা গম্বুজ, এটাকে বলা হচ্ছে গম্বুজ, বোথ গম্বুজ, দুইটা গম্বুজ অফ ডায়াফ্রাম, ডায়াফ্রামে দুইটা গম্বুজ আর normal in position and contour, মানে দুইটা খুব জায়গা মতোই ঠিক মতোই রয়েছে, কোনো সমস্যা নেই এবং সীমারেখাটাও ঠিক মতো রয়েছে। এখান থেকে যে রেখাটা রয়েছে এরকম, এই যে দেখুন এখান থেকে যে রেখা এখান থেকে একদম শেষ মাথায় যে ঠিক একদম কোনাকুনি ছুরির মতো বাঁকা হয়ে শেষ হয়ে গেছে, এজন্য লেখা রয়েছে যে পজিশনও ঠিক রয়েছে এবং কন্ট্যুরটাও ঠিক রয়েছে, সীমারেখাটাও ঠিক রয়েছে। এখন যদি সীমারেখা ঠিক না থাকতো তাহলে এটা এখানে লেখা থাকতো না।
তো এখন আলোচনা করব হার্ট সম্পর্কে। হার্টে লেখা রয়েছে নর্মাল ইন ট্রান্সভার্স ডায়ামিটার। তো নর্মাল মানে স্বাভাবিক, ট্রান্সভার্স শব্দ অর্থ হচ্ছে আড়াআড়িভাবে, ডায়ামিটার মানে ব্যাস, মানে আড়াআড়িভাবে যে ব্যাসটা রয়েছে সেটা নর্মাল রয়েছে, স্বাভাবিক রয়েছে। এই যে হার্ট, এটা হচ্ছে হার্ট। তো হার্টের এখানে দেখুন, এখানে কিন্তু সাদা রয়েছে। তো হার্টের এখানে সাদা হওয়ার কারণ কি, আমাদের শরীরে যে এক্স রে রশ্মিটা ফেলা হয় সেটা কিন্তু খুব বাতাসকে খুব সহজে ভেদ করতে পারে, কিন্তু তরল বা রক্তকে ভেদ করতে পারে না, এজন্য এখানে সাদা আসবে। তো এখানে ঠিক এই রিপোর্টটা হচ্ছে ঠিক রয়েছে, এখানে ঠিকমতো পজিশন আকারে সাদা আসছে, কিন্তু এই রিপোর্টে দেখুন এখানে কিন্তু সব সাদা হয়ে গেছে, অর্থাৎ হার্টের যে শেপ সেখানেও কিন্তু ঠিকমতো শেপটা নাই, তার মানে সমস্যা রয়েছে। তো একটা জিনিস, আর যেহেতু এক্স রে রশ্মিটা খুব সহজে বাতাসকে ভেদ করতে পারে, এজন্য যেখানে যেখানে বাতাস থাকবে সেখানে খুব ভালো মতো কালো আসবে। এখানে দেখুন, এইখানে যে এই দুই পাশের ফুসফুস, দুই পাশে কিন্তু সুন্দর মতো কালো আসছে, কারণ ফুসফুসে বাতাস থাকে। আর যেখানে তরল বা রক্ত থাকবে সেখানে সাদা আসবে, তার মানে হার্টের এখানে সাদা আসছে, হার্টে ব্লাড থাকে তাই। তবে এখানে যদি ফুসফুসের এখানে সাদা আসে তাহলে কি মনে করতে হবে, যে ওখানে পানি জমে গেছে। ফুসফুসে পানি জমে অনেক সময় বলে না, তাহলে যদি সাদা আসে ফুসফুসের কোথাও তাহলে মনে করতে হবে এখানে ফুসফুসে পানি জমে গেছে। তো হার্ট সম্পর্কে আলোচনা করলাম। এখন লাং, লাং মানে কি আমরা জানি, লাং শব্দের অর্থ হচ্ছে ফুসফুস। Both lung field are clear, মানে দুইটা ফুসফুসেরই অবস্থান বা ক্লিয়ার, ক্লিয়ার মানে পরিষ্কার রয়েছে। এই যে চিত্র, এই রিপোর্টটা হচ্ছে ভালো, এই যে ফুসফুস দুইটা জায়গায় তার পজিশন খুব সুন্দর মতো রয়েছে, কিন্তু এইখানে দেখুন ফুসফুসের চারিপাশে কিন্তু তার কালো যে অংশটা আসার কথা সেটা আসেনি, তার মানে পানি জমে গেছে। পানি জমে গেলে কি হবে, এর নিউমোনিয়া হয়েছে, Pneumonia বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাল ইনফেকশন হলে এরকম সাদা হয়ে যাবে। এক্ষেত্রে Doctor তখন চিকিৎসা করবে। এরপরে রয়েছে বনিথ্রাক্স, অর্থাৎ অস্থিবক্ষ। অস্থিবক্ষ বনিথ্রাক্স অ্যাপিয়ার্স নর্মাল। অ্যাপিয়ার্স মানে কি লক্ষণীয়, নর্মাল মানে স্বাভাবিক, অর্থাৎ বনিথ্রাক্সটাও স্বাভাবিকভাবে দেখা গেছে। তো যদি পাঁজরের কোনো অংশ, কোনো কাঠি ভেঙে যায় তাহলে সেটা এক্স রেতে খুব সুন্দরভাবে বোঝা যাবে যে পাঁজর কাঠি ভেঙে গেছে কি না। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক্স রে রিপোর্ট এবং আপনাদের কোনো রিপোর্ট সম্পর্কে যদি অনুরোধ থাকে তাহলে কমেন্টে জানাবেন যে আমার এই রিপোর্টটি নিয়ে একটু আলোচনা করুন, তাহলে আমি অবশ্যই আলোচনা করব। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানে আল্লাহ হাফেজ।